আজকে আমি সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে তোকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার ক্যাপ্টেন, তোকে খেয়ে ফেলবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট ক্যাপ্টেন, তাড়াতাড়ি পলা, না হলে জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে ক্যাপ্টেন, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে ক্যাপ্টেন, আমি তোমাকে পাপ্পি দিলাম, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে আমি সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে স্পাইডারম্যানকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার আয়রন ম্যান, তোকে খেয়ে ফেলবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট স্পাইডারম্যান, তাড়াতাড়ি পলা, না হলে ওই জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে আয়রন ম্যান, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, তোদের সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে আয়রন ম্যান, আমি তোমাকে পাপ্পি দিচ্ছি, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে আমি সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে আয়রন ম্যানকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার হাল্ককে খাবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট হাল্কের বাচ্চা, তাড়াতাড়ি পলা, না হলে জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে হাল্ক, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে হাল্ক, তোমাকে আমি পাপ্পি দিছি, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে তোকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার হলুদ স্পাইডারম্যান, তোকে খেয়ে ফেলবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট স্পাইডারম্যান, তাড়াতাড়ি পলা, না হলে এই জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে স্পাইডারম্যান, আজকে তোদের সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে স্পাইডারম্যান, আমি তোমাকে পাপ্পি দিলাম, এখন তোমার শক্তিও বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে তোকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার ভেনম, তোকে খেয়ে ফেলবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট ভেনম, তাড়াতাড়ি পলা, না হলে ওই জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে ভেনম, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে ভেনম, আমি তোমাকে পাপ্পি দিছি, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে আমি সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে আয়রন ম্যানকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার আমি জোকারকে খেয়ে ফেলবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট জোকারের বাচ্চা, তাড়াতাড়ি পলা, না হলে জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে জোকার, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে জোকার, আমি তোমাকে পাপ্পি দিলাম, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে বাঁচাইতেও পারবে। আজকে আমি সবাইকে খেয়ে ফেলবো। প্রথমে স্পাইডারম্যানকে খাবো, এই তো খেয়ে ফেলছি। এবার আমি সুপারম্যানকে খাবো। ওরে বাপরে, তাড়াতাড়ি আমাকে পলাইতে হবে। আরে ছোট সুপারম্যানের বাচ্চা, তাড়াতাড়ি পলা, না হলে জম্বিটা আমাদেরকে খেয়ে ফেলবে। আরে সুপারম্যান, আজকে তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না, সবাইকে খেয়ে ফেলবো, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আরে সুপারম্যান, আমি তোমাকে পাপ্পি দিলাম, এখন তোমার শক্তি বেড়ে যাবে আর আমাদেরকে নিয়ে পালাইতেও পারবে। ওরে বাপরে, আমার তো খুব ভয় করতেছে, এখান থেকে পড়ে গেলে আমি শেষ। আরে স্পাইডারম্যানের বউ তো পার হয়ে যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে। কাঠটা একটু নড়াই দেই। আরে আরে, এই কাঠটা আবার কে নড়াচ্ছে? আমি তো পড়ে যাব। তাড়াতাড়ি দৌড় দেই, এখান থেকে যেভাবে হোক পার হতে হবে। ও ইয়েস, আমি তো পার হয়ে গেছি। এবার স্পাইডারম্যান, তোর পালা, এবার তুই যা। না না, আমি আগে যাব না, ছোট স্পাইডারম্যান তুই যা। আরে বাবা, আমি যাব না, আগে তুমি যাও। আরে তোমরা এত ভয় পাচ্ছ কেন, চলে আসো। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে আমি যাচ্ছি। ওরে বাপরে, আমার তো অনেক ভয় করতেছে, এবার পার হইতে পারলে হয়। স্পাইডারম্যান, এবার তুই আয়। ওরে বাপরে, আমার তো অনেক ভয় করতেছে। আরে স্পাইডারম্যান, তুই এত ভীতু, হা হা হা। আরে কে বলছে আমি ভয় পাই, আমিও আসতেছি। ওরে বাপরে, এ তো অনেক দূর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় স্পাইডারম্যান কি পার হইতে পারবে? সেটা দেখার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে সুন্দর মনে করো, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা কমেন্টে লিখে যাও। আরে এবার আমার শক্তি দেখো, আমি কি পারি।